কেমন বাংলাদেশ আসলে আমরা দেখতে চাই, বা ভবিষ্যতের বাংলাদেশের চিত্রটা কেমন হওয়া উচিত? একজন রাজনীতি বিজ্ঞানের শিক্ষকের দৃষ্টিভঙ্গি থেকে আমি কিভাবে জিনিসটাকে দেখি, সেই বিষয়টাই আমি আজকে এখানে আলোচনা করব। আমি অনেক বড় বড় তত্ত্ব কথা আলোচনা করতে চাই না, আমি শুধু একটা বিষয়কে এই আলোচনায় সুনির্দিষ্ট করে বলতে চাই। আমি বাংলাদেশের রাজনীতিটাকে দেখতে চাই এমনভাবে যে এই রাজনীতির চর্চা থেকে আপনার সহিংসতা সম্পূর্ণরূপে অবলুপ্তি ঘটুক। সহিংসতার যে সংস্কৃতি বাংলাদেশের রাজনীতিতে চলমান রয়েছে, এইটা আমরা ভবিষ্যতে আর কখনোই দেখতে চাই না। শুধু আমরা, আমি ব্যক্তিগতভাবে মনে করি একটা দেশের রাজনীতি ততটুকু উন্নত যে দেশের রাজনীতি যতটুকু ভায়োলেন্স মুক্ত বা সহিংসতা মুক্ত, আমি সেই রাজনৈতিক সংস্কৃতিকেই বলবো উন্নত সংস্কৃতি। ভায়োলেন্স মুক্ত রাজনৈতিক সংস্কৃতি যদি আমরা পেতে চাই, তাহলে আমরা অবশ্যই রাজনীতিতে যুক্তি চর্চার যে সংস্কৃতি সেটাকে চা সেটাকে শক্তিশালী করতে হবে। যুক্তি চর্চার ধারাবাহিকতা রয়ে গেছে, আমাদের এখানে আছে, কিন্তু এই যুক্তি চর্চার এই যুক্তি চর্চাকে আমরা যত বেশি শানিত করব, যত বেশি শক্তিশালী করব, তত আমাদের রাজনৈতিক ব্যবস্থা উন্নত হবে এবং আমাদের মধ্যে থেকে সহিংসতার যে প্রবণতা, সেই প্রবণতাটি দূর হয়ে যাবে। এটা আমি বলতে চাই। আমরা দেখি যে বাংলাদেশের বাংলাদেশ উনিশশো একাত্তরের একটি দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে এখানে দেশটি স্বাধীন হয়েছে এবং স্বাধীনতার লগ্নেই প্রায় তিরিশ লক্ষ মানুষ, এদেশের মানুষ, এদেশের নরনারী তারা শহীদ হয়েছে এবং দুই লক্ষ মা বোন তাদের সম্মানহানি হয়েছে তাদের পাকিস্তানি নরপিশাচদের হাতে। তো আমরা সেই রকম একটা সহিংসতার মধ্য দিয়ে এই স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়েছে, এইটা দেখার জন্য না যে বারবার আমাদের সেই ধরনের সহিংসতা দেখতে হবে। তা না, তাহলে যদি আমাদের বারবার সেই সহিংসতার সম্মুখীন হতে হয়, তাহলে তো বুঝতে হবে যে আমরা আধুনিক রাষ্ট্র হিসেবে এখনো গড়ে উঠতে পারিনি, আধুনিক রাজনৈতিক সমাজ হিসেবে আমরা এখনো দাঁড়াতে পারিনি। এটা অত্যন্ত বেদনার কথা অত্যন্ত বেদনার সাথেই বলতে হচ্ছে যে বাংলাদেশের উনিশশো মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের বহু রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে, যেটা কাঙ্ক্ষিত ছিল না। একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে মুজিবুর রহমান তিনি সপরিবারে অভ্যুত্থানের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে উনিশশো পঁচাত্তর সালে। তারপর আমরা দেখেছি যে জিয়াউর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমানও তিনি সামরিক কুদেতার মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে। তো আমরা দেখেছি যে স্বাধীনতার কয়েক বছরের মধ্যে কয়েকটি বড় বড় রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে। এটি আমাদের ইতিহাসকে কলঙ্কিত করেছে। আমাদের আশা ছিল যে এই সকল ঘটনা ঘটনার ঘটে যাওয়ার পরে আমরা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আমরা আর রাজনৈতিক হত্যাকাণ্ড দেখব না, কিন্তু আমাদের সেটি ঘটেনি। আমরা দেখেছি যে উনিশশো বিরাশি সন থেকে যখন জেনারেল এরশাদ ক্ষমতায় আসলেন, তার ক্ষমতায় আরোহণের পরেও আমরা বিভিন্ন সময়ের রাজনৈতিক হত্যাকাণ্ড দেখেছি। সুতরাং আমরা এই যে রাজনৈতিক হত্যাকাণ্ড, এটি হলে একটা দেশের রাজনীতিতে যত বেশি আলোচনার মাধ্যমে সংকটের সমাধান হবে, তত বেশি যারা রাজনৈতিক স্টেক হোল্ডার একটা দেশ, সেই স্টেক হোল্ডার মধ্যে আস্থার সম্পর্ক তৈরি হবে। কিন্তু যদি বেশি আমাদের আচরণ সহিংসতার দিকে চলে যায়, তাহলে আমাদের পুরো রাজনৈতিক ব্যবস্থার মধ্যে অনাস্থা ছড়িয়ে পড়বে, আমরা কেউ কাউকে বিশ্বাস করতে পারবো না। সুতরাং এবং আমাদের মধ্যে এক ধরনের প্রতিহিংসার রাজনীতি তৈরি হবে, যেটা আমরা যদি সেই প্রভাবকে মনে করি যে ভায়োলেন্স বিগেটস ভায়োলেন্স, অর্থাৎ সহিংসতা আবার পুনঃসহিংসতার জন্ম দেয়। সুতরাং আমরা এই পথ থেকে যতক্ষণ পর্যন্ত সরে না আসবো, তাহলে যতক্ষণ পর্যন্ত আমাদের মুক্তি ঘটবে না। মানে আমাদের দেশে যে শুধু রাজনৈতিক হত্যাকাণ্ড বা আমাদের রাষ্ট্রনায়কদেরকে সামরিক কুদেতার মাধ্যমেই হত্যা করা হয়নি, আমরা বিভিন্ন সময় নির্বাচনকালীন সময় আমরা দেখেছি যে নির্বাচনের আগে এবং পরে রাজনৈতিক সহিংসতা হয়েছে বিভিন্ন সময়। আমরা যদি সেই দুই হাজার একের দিকে তাকাই, তাহলে আমরা দেখব যে সেই সময়ে কিভাবে নির্বাচন পরবর্তীকালে অসহায় নারীদের উপরে অত্যাচার করা হয়েছিল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি এলাকায়। এটাও রাজনৈতিক সহিংসতার অত্যন্ত জঘন্য এবং নিকৃষ্ট একটি রূপ বলে আমি মনে করি। সুতরাং আমরা এই ধরনের রাজনৈতিক সহিংসতা কোনোভাবেই আমরা চাই না। এছাড়াও বিভিন্ন সময়ে আমরা প্রকাশ্য রাজপথে রাজনৈতিক ঝগড়া থেকে, রাজনৈতিক দ্বন্দ্ব থেকে বিভিন্ন সময়ে রাজনৈতিক সহিংসতার জন্ম নিয়েছে। বরং আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিহিংসার প্রবণতাকে আরো বাড়িয়েছে। সুতরাং দুই হাজার চার এটাও অত্যন্ত নিন্দাযোগ্য। এটা আমাদের রাজনীতিকে কখনোই উন্নত করতে সহায়তা করেনি। এবার আমরা এরপরে আমরা দেখেছি দুই হাজার পাঁচ ছয়েও বাংলাদেশের রাজনৈতিক সংকট সংকট আপনার আলোচনার মাধ্যমে নিরসনের চাইতে রাস্তায় আন্দোলন, হরতাল, অবরোধের মাধ্যমে গাড়ি ভাঙচুর, এটাকেও আমি রাজনৈতিক সহিংসতার সংজ্ঞায়নের মধ্যে ফেলতে চাই। এই যে রাজনৈতিক সহিংসতা শুধু মানুষের জীবন না, মানুষের সম্পত্তি ধ্বংসও যদি করা হয় সেটাও কিন্তু রাজনৈতিক সহিংসতার মধ্যেই পড়ে। এবং এগুলোকে আমরা যদি সত্যিকার অর্থে এগুলোকে যদি আমরা সমাধান করতে চাই, তাহলে আমাদের আলোচনার সংস্কৃতিকে যত শক্তিশালী করতে পারবো, অর্থাৎ বাক স্বাধীনতার চর্চাকে, বাক স্বাধীনতাকে যত ক্রিয়েটিভ ভাবে আমরা আমাদের রাজনীতিতে ব্যবহার করতে পারবো, তত আমরা এই ধরনের সংকট থেকে দূরে থাকতে পারবো। আমরা যদি মনে করি যে আলোচনার মাধ্যমে যে কোনো ধরনের সংকট সমাধান করা সম্ভব, তাহলেই কেবলমাত্র আমরা সত্যিকারের গণতন্ত্রের পথে এগোতে পারবো। এরপর আমরা দেখি যে দুই হাজার আটের দুই হাজার নয়ের থেকে শুরু হলো বাংলাদেশে আরেক অধ্যায়, যে অধ্যায়টিতে আমরা বহুবার রাজনৈতিক সহিংসতার আসা যাওয়া লক্ষ্য করেছি। একটি সরকারি দল তার বিরোধী দলের উপরে নানান রকম অত্যাচার, নির্যাতন, গুম, খুন এসবের মাধ্যমে বহু মানুষকে হত্যা করা হয়েছে। সেটা সেটার সংখ্যা অগুন্তি, সেটা বলে শেষ করা যাবে না। সুতরাং এই যে রাষ্ট্রের রাষ্ট্র এই দীর্ঘ দীর্ঘ সেই নয়ের পর থেকে চব্বিশের গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত যে রাষ্ট্র আমরা পেয়েছিলাম, সেই রাষ্ট্র ছিল একটা কোয়ার্সিভ রাষ্ট্র, নিপীড়নমূলক রাষ্ট্র। এবং সেই নিপীড়নমূলক রাষ্ট্র বাংলাদেশের অনেক সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছিল, মানুষের জীবনকে একদম অন্ধকারের মধ্যে ঠেলে দিয়েছিল। যে যে কারণেই হোক, আপনার রাষ্ট্রে যখন আয়নাঘরের মতো আপনার ডিটেনশন সেন্টার চালু করা হয়, তাহলে কোনোভাবেই এইটা এই ধরনের সংস্কৃতি, সহিংসতার সংস্কৃতি কখনোই একটা রাষ্ট্রে গণতন্ত্রায়নের পথকে মসৃণ করতে পারে না, গণতন্ত্রায়নের পথে সেটা সহায়ক ভূমিকা পালন করে না। অতঃপর আমরা দেখলাম যে দুই হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থানটি হলো, এই গণ অভ্যুত্থানের সময় আমরা দেখলাম বহু সংখ্যক ছাত্র, বহু সংখ্যক জনতা এই গণ অভ্যুত্থানকালে নিহত হলো, যেটার পরিসংখ্যান নিয়েও নানা ধরনের বিতর্ক আছে। এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে পুলিশ মারা গেল, হ্যাঁ, তাদেরকে মনে হচ্ছে যে আমরা তাদের তাদের যে তাদের জীবন দেওয়াটাকে আমরা সহিংসতার পর্যায়ে ধরিনি, অথচ এই পুলিশগুলো কিন্তু মারা গেছে। এই কোনো এখনো মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক সংকট নিরসনে রাস্তায় সেটার সমাধান হচ্ছে। এইটি হচ্ছে বাংলাদেশের রাজনীতি যে এখনো একটা অনুন্নত রাজনৈতিক সংস্কৃতি, একটা অনুন্নত রাজনীতি, সেটার পরিচয়ই বহন করে। এবং বাংলাদেশের এই অনুন্নত রাজনীতি থেকে বাংলাদেশের উন্নত রাজনীতির দিকে যেতে হলে তাকে গণতন্ত্রের যে সাবস্ট্যান্টিভ এলিমেন্ট, গণতন্ত্রের যে সার এলিমেন্ট, যে সার উপাদান, সেটি হচ্ছে democracy is a form of government by discussion. এই কালচারটাকেই শক্তিশালী করাটা খুব দরকার। এই ডিসকাশনের মাধ্যমে সকল রাজনৈতিক দলের মধ্যে একটা ঐক্যমতে পৌঁছতে হবে যে আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে, ভিন্ন মত থাকবে, আমরা কখনো রেগে যাব, কিন্তু সবার মধ্যে একটা বিষয়ে ঐক্যমত থাকতে হবে, সেটা হলো আমরা রাজনৈতিক সংকটের সমাধান আমরা আলোচনার মাধ্যমে করব, সে যে কোনো পক্ষই হোক। নিপীড়ন যন্ত্রগুলোকে, ডিজিএফআই বলি আমরা, এনএসআই বলি, এইগুলোকে আমরা অন্ততপক্ষে এইটুক ঐক্যমত আমাদের মধ্যে থাকবে যে এই নিপীড়নকারী প্রতিষ্ঠানগুলোকে যেন আমরা কোনো দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে ব্যবহার না করি, রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে রাষ্ট্রের এই অ্যাপারেটাসগুলো ব্যবহার হোক, আমরা সেটা প্রত্যাশা করি। এ আমার শেষ কথা হচ্ছে, সহিংসতার চর্চার মাধ্যমে কোনোদিন একটা দেশে গণতন্ত্রায়ন আসতে পারে না। গণতন্ত্রায়ন আসলেও সেটা শক্তিশালী হতে পারে না, স্থিতিশীল হতে পারে না। এটা কেবলমাত্র সম্ভব আলোচনার সংস্কৃতিকে, আলোচনার মাধ্যমে সংকট সমাধানের সংস্কৃতিকে শক্তিশালী করেই এটা কেবলমাত্র করা সম্ভব, অন্য কোনো উপায়ে এটা সম্ভব নয়। এবং সেটার দায় দায়িত্ব হচ্ছে রাজনৈতিক দলগুলো, যারা মূলত রাজনীতিকে পরিচালনা করে, রাজনৈতিক নেতৃত্বের উপরে দায় দায়িত্ব, যারা রাজনীতিকে দিক নির্দেশনা দেয়, তারা যদি এই দায়িত্বটা সঠিকভাবে পালন না করেন, তখনই কিন্তু মনে রাখতে হবে যে এই যে এবারে আমরা পাঁচই আগস্টের পরে যে মব ভায়োলেন্সের সংস্কৃতি দেখলাম, আমাদেরকে কিন্তু আবার তখন এই ধরনের মব ভায়োলেন্স, আইনকে নিজের হাতে তুলে নেওয়ার যে সংস্কৃতি, সেটা কিন্তু ফিরে আসতে পারে। ওইটা যদি হয় তাহলে সেটা হবে আমাদের রাষ্ট্রের জন্য ক্ষতিকর, আমাদের সমাজের জন্য ক্ষতিকর। ধন্যবাদ সবাইকে।